এখানে এসে মনে হচ্ছে কবির কথাই ঠিক, ঘর থেকে দুই পা ফেলে আসলেই আমাদের দেখা হয় না অনেক কিছু। দূরপাল্লার ভ্রমণের ধকল সয়ে দূর দূরান্ত থেকে কত না মানুষ আসে কক্সবাজারে। এসে সাগর দেখে, পাহাড় দেখে, ব্যাস একসময় ব্যাক টু the pavilion. কেউ একটু আশেপাশে ফিরেও তাকায় না। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি কক্সবাজার সদর থেকে মাত্র পাঁচ কিলোমিটার উত্তরে খুরুশকুল ইউনিয়নে। এখানে এসে মনে হচ্ছে কবির কথাই ঠিক, ঘর থেকে দুই পা ফেলে আসলেই আমাদের দেখা হয় না অনেক কিছু। কক্সবাজার সদর উপজেলার দশটি ইউনিয়নের মাঝে বেশ বড়সড় এক ইউনিয়ন এই খুরুশকুল। মোট পাঁচটি ভগ্ন হিল রেঞ্জ কক্সবাজারে। খুরুশকুলের বুক এজন্যই টিলাটক্করে ভরা। অগুন্তি টিলাটক্কর দখল করে আছে এ জনপদের প্রায় এক পঞ্চমাংশ জমি। সমতল ও টিলাটক্করের সমবায়ে গড়া নিসর্গধন্য এই খুরুশকুলের আয়তন প্রায় চব্বিশ বর্গ কিলোমিটারের মতো। ইউনিয়ন জনপদ খুরুশকুল রাজধানী ঢাকা থেকে প্রায় চারশো পাঁচ কিলোমিটার দূরে। খুরুশকুলের পূর্ব সীমানায় পাটালি মাছুয়াখালী ইউনিয়ন, পশ্চিমে মহেশখালী চ্যানেল, উত্তরে চৌফলদণ্ডি নদী, দক্ষিণে বাঁকখালী নদী, উত্তর পূর্বে ভারুয়াখালী ইউনিয়ন আর পূর্ব দক্ষিণে ঝিলংঝা ইউনিয়ন।
এই খুরুশকুলে আবাদি জমি আছে দুই হাজার পাঁচশো একুশ একর, অনাবাদি জমি তিপ্পান্ন একরের মতো। ঋতুভেদে নিচু কৃষিজমির রূপান্তর ঘটে খুরুশকুলে। এক ঋতুতে যেখানে ফসলের আবাদ, অন্য ঋতুতে সেখানেই ঘের নামের জলা। উপকূল জুড়ে বিস্তর জমিন, সাগরের নোনা পানিরও অফুরান যোগান। চিংড়ি চাষিদের উদ্যোগটাই বা কম থাকবে কেন? সাগর ঘেঁষা খুরুশকুলের এখানে ওখানে তাই নজর কাড়ে চিংড়ি মাছের ঘের। পেনিয়াস মনোডন, মেটাপেনিয়াস মনোসেরোস এবং মেটাপেনিয়াস ব্রেভিকর্নিস প্রজাতির বাগদা চিংড়ি বেশি চাষ হয় এখানকার ঘেরে। ঘেরে পর্যায়ক্রমে চিংড়ি ধরা হয় মার্চ থেকে জুলাই পর্যন্ত। চিংড়ি মাছের ঘের সংখ্যায় বেশি খুরুশকুলের এক, দুই, তিন এবং নয় নম্বর ওয়ার্ডে। এই খুরুশকুল ইউনিয়নটি দুটি মৌজায় বিভক্ত। একটির নাম তেতিয়া মৌজা, অন্যটি খুরুশকুল মৌজা। কৃষিজীবী বাসিন্দার সংখ্যা বেশি হওয়ায় মৌজা দুটির গেরস্থ বাড়িগুলোতে মূলত ফসলকে ঘিরেই চলে প্রতিদিনের কর্মকাণ্ড। খুরুশকুলের দুটি মৌজায় গ্রামের সংখ্যা আঠারোটি। যে গ্রামেই যাবেন, গেরস্থ বাড়িগুলো মন ভরিয়ে দেবে বাঙালি জীবনধারার গ্রামীণ স্নিগ্ধতায়।
খাজনা দিতে হয় এমন জমি জিরাতকে বলে খানা। খুরুশকুলে খানা মোট ছয় হাজার ছয়টি। খুরুশকুলের নয়টি ওয়ার্ডে বিন্যস্ত আঠারোটি গ্রামে মোট চুয়াল্লিশটি গ্রামীণ পাড়া। এসব পাড়ায় ঠাঁই গড়েছে প্রায় পঁয়তাল্লিশ হাজার বাসিন্দা। এ জনপদের পেশাজীবীদের মাঝে কৃষিজীবীদের পরেই মৎস্যজীবীদের স্থান। জীবন ওদের জড়িয়ে আছে জলা আর জালের সাথে। বাঁশের মাচানে ঘেরা বিশেষ এই ক্ষেতের নাম বরজ। বরজের আলো ছায়ায় বেড়ে ওঠা পানগাছকে উদ্ভিদ বিজ্ঞানীরা বলেন পাইপার বেটল। ধানের পাশাপাশি পূর্বাঞ্চলের পাহাড়ি উপত্যকায় প্রচুর পান চাষ করে খুরুশকুলের চাষিরা। এখানকার পান কিন্তু মিষ্টি স্বাদের।
কেমন আছেন? এটা আপনার পানের বরজ?
বরজে পান ফলায় বারুই নামের পান চাষিরা।
আর একবার বরজ বানাইলে এটা দিয়ে সারা বছর চলে।
সাধারণত মে জুন মাসে প্রতি বিঘা জমিতে দশ থেকে বারো হাজার পান গাছ লাগায় বারুইরা। উষ্ণ কিন্তু আচ্ছাদনের ছায়াযুক্ত পরিবেশে পানের ভালো ফলনের জন্য পুষ্টি এবং পানি দুটোরই যোগান নিয়মিত লাগে।
এপারে কক্সবাজারের মূল ভূখণ্ড, ওপারে মহেশখালী দ্বীপ, মাঝখানে মহেশখালী চ্যানেল, স্থানীয়রা বলে মহেশখালী দরিয়া। খুরুশকুলের পশ্চিম দিকটা জুড়ে বইছে মহেশখালী চ্যানেল। বিখ্যাত এই চ্যানেলের মাধ্যমে খুরুশকুলের উপকূলীয় জনপদ পেয়েছে বঙ্গোপসাগরের ছোঁয়া। খুরুশকুলের জেলেরা সামুদ্রিক মাছের যোগান দেয় বড় বড় জাল আর ফিশিং ট্রলারের সাহায্যে। গাংকবুতরের মতো অগুন্তি জলচর পাখিরও এখানে নিত্য ওড়াউড়ি মাছের খোঁজে। ছুরি, ফাইসা, লইট্টা, কোরাল, পোয়া, রূপচান্দা, মাইট্টা, হাঙর ও চিংড়ি সহ নানারকম সামুদ্রিক মাছ এখানে আসে প্রচুর পরিমাণে। তাড়াতাড়ি শুকায় বলে ছুরি আর ফাইসা মাছের শুটকি বেশি হয় এখানে। বেশিরভাগ মাছ রোদে শুকিয়ে শুটকি করা হয় সারি সারি মাচানে। বঙ্গোপসাগরের কাছ থেকে প্রচুর মাছের যোগান পেয়ে খুরুশকুল হয়ে উঠেছে শুটকি মাছ তৈরির বিখ্যাত জায়গা। শুটকি বানানোর আয়োজনটা এখানে বেশি জমে মাছ ধরার মৌসুমে। খুরুশকুলের কাওয়ারপাড়া ও রাস্তারপাড়া এলাকায় রাখাইনদের বসতি। রাখাইনরা মঙ্গোলীয় জাতিধারার ভোটবর্মী নৃগোষ্ঠী। আপন ঐতিহ্যের ধারাবাহিকতায় রাখাইনরা বাস করে দোতলা মাচান বাড়িতে।
দুই শতাব্দী আগে মায়ানমারের আরাকান থেকে দেশান্তরী হয়ে আসা রাখাইনদের একাংশ খুরুশকুলে বাস করছে বংশ পরম্পরায়। জীবন সংস্কৃতি ওদের দারুণ মনকাড়া। রাখাইনরা যেমন পরিশ্রমী তেমনি আমোদপ্রিয়। অবসর পেলে তাই মেতে থাকে খেলাতেও। অতিথিপরায়ণ বলেই রাখাইনদের সাথে সখ্য গড়া যায় সহজে। নিনে এবং উখে লাইয়ের সাথে কথা বলে জানলাম একশোরও বেশি রাখাইন পরিবারের বাস এখানে। চন্দন কাঠের লেই বানিয়ে রূপচর্চা চলে সব রাখাইন বাড়িতেই। সৌন্দর্যপ্রিয় রাখাইন মেয়েরা পোশাক আশাক আর সাজসজ্জার ব্যাপারে সচেতন খুব। ঐতিহ্যের রঙে রাঙানো রাখাইন জীবনের বিচিত্র ধারা এখানে বহমান প্রজন্ম থেকে প্রজন্মে। আইলে ঘেরা এসব জমিখণ্ডের নাম সল্ট বেড বা লবণ পাটিকা। লবণ চাষিরা সল্ট বেডের নরম কাদামাটিকে মসৃণ করে গড়ান চালিয়ে। সাগরের নোনা পানিতে খাল ভরে ওঠে জোয়ারের সময়। সেই পানি আইলে ঘেরা সল্ট বেডে নিয়ে লবণের চাষ হয় দ্রাবণ পদ্ধতিতে। বেডগুলো একটি আরেকটির চেয়ে কিছুটা নিচু, যেন পানি এক বেড থেকে গড়িয়ে অন্য বেডে যেতে পারে।
সল্টবেডের নোনা পানি রোদের তাপে উবে গেলে একসময় দানা বাঁধে লবণ। উপকূলীয় এলাকা হওয়ায় খুরুশকুলে সাগরের নোনা পানির অভাব নেই কোনো। নোনা পানির যোগান পেয়ে এই জনপদের প্রায় এক তৃতীয়াংশ জমিতে লবণের বিস্তর চাষ হয় শীতের সময়। মহেশখালী চ্যানেল শুধু নয়, খুরুশকুলের নদীও বইছে দুটি। এই নদীটির নাম চৌফলদণ্ডি। জেলেদের কাছে উপকূলীয় নদী অনেকটা অভয়াশ্রমের মতো। ট্রলার মেরামতি, মাছ ধরে ফিরে আসা, বিশ্রাম কিংবা পরবর্তী জয়ের জন্য অপেক্ষা সবই চলে নদীর বুকে। কিছু কিছু নদী আছে এক এলাকা থেকে অন্য এলাকায় গেলেই পাল্টে যায় নাম, পরিচিত হয় সে এলাকার নামেই। খুরুশকুলের বহতাই নদীরও কোথাও নাম বকখালি, কোথাও বাঘখালি, কোথাও বা চৌফলদণ্ডি। নদীর নামে হেরফের হলেও কমতি নেই সুষমায়, স্নিগ্ধতা সে বিলায় বেলা অবেলায়। স্থানীয় বাসিন্দারা ছাড়া খুরুশকুলের কথা কজনেই বা জানে, কিন্তু রূপের গরিমা, জীবনের ঐশ্বর্য কিংবা বৈচিত্র্যের বৈভব তার কারো চেয়ে কি কম? সমস্যা ওই একটাই, দেখা হয় নাই চক্ষু মেলিয়া। তাই তো খুরুশকুলের মতো জনপদ দেখে বেড়াই এখানে ওখানে। যত দেখি ততই মুগ্ধ করে এই আমার বাংলাদেশ।